তোমরা যারা দিনাজপুর বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো, এসএসসি পরীক্ষা দিয়েছো, গণিত পরীক্ষা আজকে তোমাদের গেছে, সেই গণিত পরীক্ষার উপর একটা MCQ এর সমাধান নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি করেছি। সো তোমরা MCQ এর সমাধান দেখতে চাইলে, 30টা MCQ এর সমাধান দেখতে চাইলে এই ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। যারা দিনাজপুর বোর্ড থেকে দিয়েছো তাদের MCQ এর সমাধান দেখতে থাকো, আমি দেখাইতেছি। ওকে, শুরু করতে যাচ্ছি। শুরু করার আগে একটা কথা বলে দেই, এই চ্যানেলে কি কি হয়, এই চ্যানেলে MCQ এর সাজেশন, প্রতিটা পরীক্ষার প্রশ্নের সাজেশন, তারপরে প্রশ্নের উত্তর ও প্রশ্ন পরীক্ষা দেওয়ার পরে উত্তরগুলা দেওয়া হয়। তো তোমরা এগুলা পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকতে পারো। এখন আমি শুরু করতে যাচ্ছি। 1 নাম্বার নিচের কোনটি অমূলদ সংখ্যা, 2 নাম্বার উত্তর, তারপরে 2-এর 2 উত্তর, 3-এর উত্তর হচ্ছে 4, 1 2 3, রোমান সংখ্যা তিনটা সঠিক। সো 4-এর উত্তর হচ্ছে 2, মানে এখানে উত্তর হচ্ছে ঘ নাম্বারটা। 5-এর উত্তর 1, 6-এর উত্তর 3, 7-এর উত্তর 2। ওকে, তারপরে 8-এর উত্তর 3, তারপরে 9-এর উত্তর 4, 10-এর উত্তর 2, 10-এর উত্তর 4, 11-র উত্তর 3, 12-র উত্তর 3, 13-র উত্তর 3, 14-র উত্তর 4। ওকে, আমরা প্রথম পৃষ্ঠা দেখে ফেলেছি, এখন দ্বিতীয় পৃষ্ঠাটা দেখব। সো চলো স্টার্ট। 15-র উত্তর হয়েছে, 15-র উত্তর হয়েছে 39, লাস্টেরটা হবে। তারপরে 16-র উত্তর হবে 8, তারপরে 17-র উত্তর 3, 18-র উত্তর 2, 19-এর উত্তর 3, 3 ব্যাকেটে, তারপরে প্রথমটা আর কি 19-এর উত্তর, তারপর 20-এর উত্তর হয়েছে প্রথমটা এবং দ্বিতীয়টা সঠিক, আর তৃতীয়টা ভুল, মানে প্রথমটা উত্তর হবে খ। তারপরে 21-এর উত্তর √3। তারপরে যাইতেছি আমরা এই দিক দিয়ে দেখার জন্য, 22-এর উত্তর হইবে 1/2/1 হাফ। তারপরে 23-এর উত্তর হবে 9 থেকে 63 পর্যন্ত। তারপরে হয়েছে 24-এর উত্তর হবে √3, তারপরে 25-এর উত্তর হবে 4, তারপরে 26-এর উত্তর হবে 1:4, তারপরে 27-এর উত্তর হবে r/4, তারপরে 28-এর উত্তর হবে 10, তারপরে 29-এর উত্তর হবে প্রথমটা এবং দ্বিতীয়টা সঠিক, মধ্যক নির্ণয় অজীব রেখা অঙ্কনে, এই দুইটা সঠিক, প্রচুরক নির্ণয়টা ভুল। তারপর 30 নাম্বারটা উপাত্তের সর্বোচ্চ মান 97 এবং 48 হলে সর্বনিম্ন মান 50 হবে, তাহলে উত্তর 50। তোমরা MCQ এর ভিডিওটা দেখা হলে তোমরা জানিয়ে দিবা, তোমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবা যে আমার ওইটা হয়েছে, অবশ্যই জানিয়ে যাবা। ওকে।